খুবই মজার একটা তথ্য দিই তোমাদেরকে, জানা দরকার তোমাদের। এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাসেম আলী ভাই স্বপ্ন দেখেছেন। একটা সময় ট্রলারে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো, কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে, অনেক মানুষের মধ্যে দিয়ে নিহত হয়, সাগরে ডুবে যায়। তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে, এখন যে তোমরা শিপে করে যাও, কেয়ারি সিন্দাবাদ অথবা আরও যে শিপগুলো তৈরি হয়েছে, দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাসেম আলী ভাইয়েরা। আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে, এখনো সেখানে একটা অস্থিরতাময় পরিবেশ তৈরি হচ্ছে। এই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে, এটা মীর কাসেম আলী ভাইরা চিন্তা করেছে। তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির, এ জাতি মীর কাসেম আলীকে মিথ্যা অপবাদ দিয়ে চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ওনারা হত্যা করেছেন।